ঊনত্রিশ, এক কম তিরিশশ। ওর মাথায় হাত বুলিয়ে দিতে দিতে আমি নিজেও যে কবে কাবেরীর চুলে মুখ গুজে ঘুমিয়ে পড়েছিলাম তা মনে করতে পারছি না। এই ডিসেম্বরের ভোরেও শীতের পাখির কিচিরমিচির শব্দে হঠাৎ ঘুম ভেঙে গেল আমার। পাখিদের কি শীত টিত কিছু লাগে না? জানালার দিকে চোখ তোলা তাকিয়ে এসব যখন ভাবতে যাব, ঠিক তখনই ভূত দেখার মতো একটা জ্যান্ত কিছু কাবেরীর পায়ের কাছে মাথা রেখে ঘুমিয়ে থাকতে দেখলাম। দেখতে পেলাম আমার নয়, কাবেরীর তিন মাত্র সন্তানের দ্বিতীয় সন্তান কাব্য। ঠিক কখন এসে মায়ের পায়ের কাছে বসে থাকতে থাকতে ঘুমিয়ে গেল তা আমি জানি না। হয়তো মায়ের অসুস্থতার কথা চিন্তা করে সারা রাত না ঘুমিয়ে ছটফট করছিল নিজের রুমে। তারপর যখন আর পারলো না, তখন এই রুমে এসে আমাদের দুইজনকে এভাবে ভালোবাসার মতো করে ঘুমিয়ে থাকতে দেখে কিছু সময়ের জন্য হলেও আমাকে হিংসা করে। তারপর এই অপূর্ব স্বর্গীয় দৃশ্য দেখতে দেখতে নিজেও এক সময় কোন স্বর্গরাজ্যের অতলে হারিয়ে গেছে। কাব্য, কাব্য, ওই বেটা। কাঁচা ঘুম ভেঙে গেলে যেরকম বিরক্তি নিয়ে মস্তিষ্ক রেসপন্স করে, ঠিক সেই রকম আশ্চর্য আর লাজুক চোখে কাব্য জবাব দিল, জি পাপ্পা। এভাবে কতক্ষণ ধরে ঘুমাচ্ছিস? তোর মাম্মিকে তো আমি নিজে সারা রাত জেগে ঘুম পাড়িয়ে রেখেছি, তাও তো সন্দেহ হয় যে আমি তোর মাম্মিকে সেবা যত্ন ঠিকঠাক করতে পারি না। কাব্য বলল, আমি আবার তোমাকে এসব কবে বললাম? আর তুমি যে কতটা মাম্মির খেয়াল রেখেছো সেটা তো আমি রাত 2টো থেকে নিজ চোখে দেখলাম। নাক ডাকো না বলে রেকর্ড করে রাখতে পারিনি, তা না হলে তুমি নিজ চোখে দেখতে পেতে মাম্মিকে রেখে উনার চুলের ঘ্রাণে কতটা মগ্ন হয়ে তুমি সারা রাত ঘোর লাগা ঘুমে কাটিয়ে দিয়েছ। ইয়ে মানে, এসব তুই কি বকছিস? তোর দেখে আজকাল লজ্জা শরম বলতে কিছু বাকি রইল না। আমার ঘুম একটু বেশি সেটা আমি নিজেও জানি, তাই বলে নিজের ভোর চুলের ঘ্রাণে মাতাল হয়ে আমি তোর মাম্মির সেবা যত্ন না করে ঘুরের মতো ঘুমিয়েছি, এরকম অপবাদ তুই আমাকে দিতে পারিস না। তুমি কি জানো এর মধ্যে মাম্মি কতবার ঘুমের ঘুরে অনন্য অনন্য বলে ডেকেছে? কতবার? আসলে মাম্মি শুধু মুখেই বলে যে উনি উনার ছেলেদের দলে, পৃথিবীর সবচেয়ে বেশি ভালো উনি আমাদেরকে বাসেন, বিশেষ করে কাব্যকে বাসেন। অথচ কি দারুণ করুণ ও নির্মমভাবে আজ রাতে আমি অবাক দৃষ্টি ও শ্রবণে জানতে পারলাম যে অনন্য কাবেরীকে আলাদা করতে পারে বা তাদের মাঝখানে কেউ ঢুকতে পারে এমন কোনো কিছু মহাবিশ্বে নাই। অনন্য কাবেরী শুধু দুইটা আলাদা দেহ, কিন্তু তাদের বাকি সবকিছু এক।
সকাল সকাল এত গভীর ভালোবাসার ফিলোসফি আবৃত্তি করা শিখলে কবে থেকে? আজ রাত থেকেই। কাব্য আমার কথার কোনো জবাব না দিয়ে ওর মাম্মের পা দুটোতে আলতো করে চুমু খেয়ে আমার দিকে একবারও না তাকিয়ে নিজের রুমে চলে গেল। রাতে যখন আমার ঘুম ঘুম করছিল তখন ওরে এক গ্লাস ভেজিটেবল স্যুপের সাথে দুটো 5 মিলির ঘুম জেট ড্রাগস মিশিয়ে দিয়েছিলাম। কাবেরী গ্লাস অর্ধেকটা খেয়ে বাকি অর্ধেকটা আমাকে জোর করে খাইয়ে দিয়েছিল। ফলাফল স্বরূপ ঘুম থেকে উঠে কাব্যের মুখ থেকে এতগুলো হিংসে ও প্রতিশোধ মাখা আবৃত্তি শুনতে হলো। বেচারা কাব্যটা। আমি ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বের হতেই দেখি আমার রাজ্য আলোকিত করা ছোট্ট রাজকন্যা আলো তার বড় আপু মাটির কোলে আ আ করে কান্না করছে আর মাকে ডাকছে। আমি ওরে কোলে নিতে নিতে বললাম, আম্মু আমার লক্ষ্মী সোনা, মাম্মার যে অতুক করতে সেটা তুমি জানো না? তুমি না আমার বুদ্ধিমতী লাভ কন্যা, এত দুলে দুলে চিৎকার করলে তো মাম্মার ঘুম ভেঙে যাবে। আমার কথা শুনে ওর কান্নার সাউন্ড আরো বেড়ে গেল। এতক্ষণ সে অশ্রু ছাড়া কান্না করছিল, কিন্তু আমার আদর পেয়ে এবার ওর নানুজির মতো সাগর মহাসাগর টাইপ কান্না শুরু করে দিল। মাটি বলল, বাবা, ও সারা রাত একবারও দুধ পায়নি। রাতে আমি খুব কষ্ট করে পানিকে নকল দুধ বানিয়ে খাইয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে রেখেছিলাম। ফলাফল স্বরূপ এই শীতের রাতেও আমার বিছানায় বর্ষার বন্যা। ইস, বলে ছোট পেয়ে তোরা কি বোকাটাই না বানালি, কিন্তু আমার মেয়ে তো তোদের মতো মা বিরোধী না, তাই মায়ের অসুস্থতার কথা ভেবেই সারা রাত তোর এই দুধ পানি খেলায় টাল দিয়ে যাচ্ছিল। কিন্তু এখন শুধু পেটের দায়ে মাকে বিরক্ত না করে আর পারছে না। ওরে আমার কাছে দাও তো, দুর্বল কণ্ঠে কাবির বলে উঠল। আমি আলোকে ওর কোলের পাশে রাখতেই আলো নিজে নিজে হাত দিয়ে দুধ খুলে খাওয়া শুরু করলো। আমি অবাক চোখে দেখতে থাকলাম, যে মেয়েটা একটু আগেও আ আ করে পুরো রুমটা মাথায় তুলে ফেলেছিল, সেই মেয়েটা মায়ের স্পর্শ পেতেই কেমন শান্ত হয়ে গেল। আমাকে এভাবে অবাক হয়ে ফেল ফেল হয়ে তাকিয়ে থাকতে দেখে কাবেরী বলে উঠল, ওই কুত্তা, রাত সরণের মাথা খেয়েছিস নাকি? চোখ সরা, ছেলে মেয়েদের সামনে তোর উষ্টা কেন দেখছি? কাবেরী এক ধমকে আমার ধ্যান ভাঙলো। আমি জিজ্ঞেস করলাম, কি বললে বুঝিনি, আবার বলো। কাবেরী বলল, আমার তৃষ্ণা লাগছে, যা আমার ব্যাগটি নিয়ে আয়। আমি রুম থেকে বের হতে যাব, ঠিক এই সময় প্রকৃতি ঢুকলো। ওর হাতে এক মগ ওটস, পানি ও দুধ ছাড়া, এক গ্লাস ভেজিটেবল স্যুপ ও এক গ্লাস সুগার ফ্রি ধোয়া ধোয়া গরম চায়ের tray. Good morning my dear hot and handsome Superman dad. এই নাও তোমার ওল্ড ফুল অসুস্থ বয়স সকালের নাস্তা। উনি কি এখন বেঁচে আছেন?
কাবেরী বিরক্ত গলায় বলল, অনন্য, তোর এই অবিস্ফুরের আমার কানের কাছ থেকে দূরে যেতে বল। ওর এরকম জঘন্য আলাপ শোনার কোনো ইচ্ছা এই মুহূর্তে আমার নেই। প্রকৃতি বলল, thanks God she still alive. That is not fairly fair. By the সকাল ডেড। এই ধরো ট্রে, আমার নিজের খেয়ে বোনের মুশ তাড়ানোর মতো এত সময় নেই। Cause now I have to serve a hot and healthy morning diet for my superman. আমি সকালে কিছুই খাই না, এমনকি এক গ্লাস পানিও না। এটা কাবেরীর চেয়ে বেশি শুধু আরেকজন জানে, উনি হলেন আমার মহামান্য মা। মা আমাদের সাথে থাকেন না, উনি থাকেন ওনার স্বর্গীয় স্বামীর বাস্তবিতায়। শত অনুরোধেও ওনাকে জোর জবরদস্তি করেও এখানে আনা হলে কয়েকদিনের মধ্যে ওনার দম বন্ধ লাগে। তাই আমাদের সবারই তীব্র ভালোবাসা উপেক্ষা করে ওনার আবার ফিরে যেতে হয় আপন ভিটায়। যাই হোক, যা বলছিলাম, আমি যে সকালে কিছু খাই না এটা জানা সত্ত্বেও প্রকৃতির এই অতি প্রাকৃতিক ভালোবাসার আধিক্য দেখে কাবির এই অসুস্থতার মাঝেও আমার দিকে তাকিয়ে আগুন চোখে বলে উঠল, তুই এখনো দাঁড়িয়ে? যা না, তোর ইংলিশ মাইয়ার আহ্লাদি নাস্তা চেটে পুটে খেয়ে আয়, যা। আমি জানি অসুস্থ কিংবা সুস্থ যে কোনো অবস্থাতেই যদি আমি এখন ওর কথার কোনো রকম জবাব দিতে যাই তাহলে পরবর্তী লঙ্কাকাণ্ড এখানে ঘটে যাবে। আজ আমাদের 29তম মাসিক রাত। গৃহকর্ত্রী অসুস্থ থাকায় আয়োজনে কারোরই মন নেই। হুমায়ুন আহমেদের উপন্যাসের চরিত্র মৃন্ময়ীর মতো আজ আমাদের কারোরই মন ভালো নেই। ঠিক এই সময় গল্প উপন্যাসের নায়কের মতো ঝড়ের বেগে প্রবেশ করে আম্মি জান আম্মি জান বলে চিৎকার শুরু করলো। ইয়েস আম্মি জান, I did it, I did it twice at the same time. আম্মি জান কই? তুমি উঠে আসো, দৌড়ে আসো। আজকের এই বিজয়ের দিনে তুমি মাথা ঘুরে অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকতে চলবে না। আজ আনন্দ হবে, উল্লাস হবে, উদযাপন হবে। I am going to throw a gala party tonight. আজকে আমি তোমাদের সবাইকে ভরপুর মোটা পেট করে খাওয়াবো। গত মাসে ও 3টা এক্সিবিশন অংশগ্রহণ করেছিল, তার মধ্যে একটা ন্যাশনাল আর দুটো ইন্টারন্যাশনাল। দেশেরটার খবর আমরা আগেই জানতাম, কিন্তু আন্তর্জাতিক স্বীকৃতিও সে যে এত অল্প সময়ের মধ্যে পেয়ে যাবে গল্প নিজেও সেটা কল্পনা করেনি। তাই ওর এরকম বাঁধ ভাঙা উল্লাস। 3টার মধ্যে দুটোতেই ওর আঁকা মায়ের ছবি দ্য অনন্য কাবেরী প্রথম স্থান ও সর্বোচ্চ মূল্যে বিক্রি হয়েছে। গল্পের আবার উচ্চ শব্দের উল্লাস থামিয়ে আমি যখন বলতে যাব, গল্প তোর আম্মিজান সত্যি অনেক, আমার মুখের কথা শেষ হওয়ার আগেই দেখি কাবেরী ওর রুম থেকে বেরিয়ে গল্পের দিকে এগিয়ে আসছে। ওর হেঁটে আসার গতি দেখে কোনোভাবেই বোঝা যাচ্ছিল না যে এই মহিলা গত রাতে কম করে হলেও 5 বার জ্ঞান হারিয়েছিল। বমি করতে করতে বিছানা বালিশ এমনকি পুরো রুমটাই ভাসিয়ে দিতে চেয়েছিল। কাবেরী গল্পের কাছে আসার সাথে সাথে গল্প যখন ওকে জড়িয়ে ধরতে যাচ্ছিল, তখন কাবেরী হাত দিয়ে থামিয়ে মিলিটারি সংবর্ধনার মতো অভিনয় করে বলল, Congratulations my dear comrade. প্রকৃতি পাশের রুম থেকে স্বপ্নকে নিয়ে বেরিয়ে এসে অনেকটা লাফ দিয়ে গল্পের পিছনে স্পোর্টসম্যান কায়দায় গলায় ঝুলে কানে কানে বলল, I knew it, I knew it, 'cause if anybody gonna do it, I knew that that will be my bro. Take a Superman kiss from my non-virgin lips. প্রকৃতির এমন নির্লজ্জ লাফালাফি দেখে কাবেরী কঠিন স্বরে বলে উঠল, গল্প, এখানে বিরোধী দলের কারোর এত আনন্দ আর লাফালাফি করার কি হলো বুঝলাম না। কথা শেষ করার আগেই প্রকৃতির রিপ্লাই, গল্প উপন্যাস ভাই, তোর মা মনে হয় ভুলে গেছে যে আজকে আমার হ্যান্ডসাম সুপারম্যান ড্যাড আর তার ওল্ড ফুল বুইড়া বউয়ের 29তম মার্সিকী নাইট। এই রাতে আমরা দল মত নির্বিশেষে এক হয়ে আনন্দ উদযাপন করি। সেই ঐতিহ্য মনে হয় উনি অসুস্থতার ঘোরে ভুলে গেছেন। মা, প্রকৃতি, তোমরা একটু থামো না প্লিজ। আজকের দিনে, অন্তত আজকের দিন রাতের জন্য তোমরা দুইজন বাবাকে নিয়ে টানাটানি বাদ দিয়ে আমার বিজয়ের উদযাপনে অংশগ্রহণ করতে দাও প্লিজ। প্রয়োজনে আমি বাকের ভাইয়ের বদি হয়ে বলছি, I touch your foot. এই কথা শুনে সবাই গলা ছেড়ে গাল মুখ ফুলিয়ে হাসতে লাগল। কি মধুর জলোচ্ছ্বাসে বাঁধ ভাঙা হাসির স্রোত, কি সুখ মুচড়ানো অনুভূতি, কি সুন্দর এক অতি অপার্থিব দৃশ্য। কত সুখী আমাদের এই অনন্য কাবেরীর সংসার। এসব ভাবতে ভাবতে কবে যে আমার চোখে পানি এসে গেল।